আজকে বানিয়েছি রাজস্থানের অমৃত অম্লানা, বানালেই গরম পালাবে। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। বাসন্তীর রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। আজকে আমি আপনাদের জন্য এক চমৎকার রেসিপি নিয়ে এসেছি, সেটি হলো রাজস্থানের ঐতিহ্যবাহী ঠান্ডা পানীয়, যা হলো অম্লানা। এটি তেঁতুলের টক মিষ্টি শরবত। আসুন আজকে আপনাদেরকে সঙ্গে নিয়েই বানিয়ে ফেলি রাজস্থানের রাজবাড়ির এক অপূর্ব স্বাদের শরবত অম্লানা। এই অম্লানা বানাতে যে উপকরণগুলো লাগবে সেইগুলি হলো
পাঁচ পিস এলাচ, দশ পিস গোলমরিচ, পাঁচ গ্রাম পুদিনা পাতা, দুই চামচ তেঁতুল, দুই চামচ আখের গুড়। যেরকম মিষ্টি খাবেন সেরকম গুড় নেবেন। সবার প্রথম একটা পাত্রে জ গ্লাস শরবত করব, ত গ্লাস জল নিলাম। আমি দু গ্লাস শরবত করব, তাই এতে দুই গ্লাস জল মিশিয়ে দিলাম। এক এক গ্লাস জলের জন্য এক চামচ করে তেঁতুল লাগবে। তেঁতুল যেরকম টক হবে সেরকম দেখে দেবেন। দুই চামচ তেঁতুলকে আগে এই জলের মধ্যে ভালো করে মিশিয়ে তিরিশ মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিলাম, যাতে তেঁতুলের পুরো কাতটা জলের সাথে মিশে যায়, তাহলে শরবতটা ভালো হবে। পুদিনা পাতাগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, কেন এতে অনেক পোকা মাকড় বালি থাকে, সেগুলো যাতে না থাকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে ছোট ছোট করে কুচিয়ে নেব।
পুদিনা পাতা শরীরকে ঠান্ডা রাখে, তাই গরমকালে রাজস্থানের মানুষেরা এই পুদিনা পাতার শরবত খেয়ে শরীরকে ঠান্ডা রাখে।
এলাচ আর গোলমরিচগুলো আগে ভালো করে থেতো করে নিই। তিরিশ মিনিট পর ঢাকাটা খুলে দেখি কি অবস্থায়।
তেঁতুলটা ভালোভাবে গুলে গেছে। এবার আখের গুড়টাতে দিয়ে দিলাম। এবার গুড়টাকে ভালো করে এতে গুলে নিতে হবে। গুড় ভালো করে গুলে গেছে। এরপর এলাচ আর গোলমরিচ যে গুঁড়ো করেছি সেটা দিয়ে দিলাম। এই এলাচ আর গোলমরিচ শরীরকে খুব ঠান্ডা করে, পেটও ভালো, পেটের পক্ষেও খুবই ভালো। সেই জন্য তো দেখা যাচ্ছে যে দক্ষিণ ভারত আর রাজস্থান সবাই গরমকালে এই এলাচ আর গোলমরিচের শরবতই খায়। একটা দক্ষিণ ভারতের শরবত করেছি পানাকম, আপনারা পারলে ওই ভিডিওটা দেখে নিতে পারেন। এবার এই গোলমরিচ আর এলাচ গুঁড়োটাকেও ভালো করে মিশিয়ে দেব। এবার টক আর মিষ্টিটা ঠিক আছে কি না সেটা টেস্ট করে নিতে হবে, তারপর কম বেশি হলে তখন যোগ করতে হবে। এবার পুদিনা পাতাগুলো যে কুচানো আছে সেইগুলো দিয়ে দিলাম। এবার এইগুলো ভালো করে এতে মিশিয়ে দেব। পুদিনা পাতাগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। স্বাদ অনুযায়ী বিট নুন দিলাম আর সিন্দুর নুন দিলাম। এবার বিট নুন আর সিন্দুর নুনটাকে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এটাকে চাপা দিয়ে দু ঘন্টা আগে ফ্রিজে রেখে দেব। এটা ঠান্ডা হোক, সমস্ত কিছু ফ্লেভারগুলো একসঙ্গে মিশুক, তারপরে একে ছাঁকা হবে। এবার দুই ঘন্টা পর ঢাকাটা খুলে দেখি কি অবস্থা। শরবতটা আমার হয়ে গেছে, সুন্দর গন্ধ একটা বেরিয়েছে, খেতেও খুব টেস্টি হয়েছে। এবার শরবতটাকে ছেঁকে নেব।
আপনারাও বাড়িতে এইভাবে রাজস্থানের ঐতিহ্যবাহী শরবত অম্লানা বানিয়ে খেয়ে দেখবেন, কেমন হলো কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সকলে সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।